হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকে ভিডিওতে আমি জন্মাষ্টমী পালন করলে কি হয় এই নিয়ে আলোচনা করব। জন্মাষ্টমী পালন করলে আমাদের পাঁচটি দিক ভালো হবে। এই পাঁচটি দিক তোমাদের সাথে আলোচনা করব। এই পাঁচটি দিকের মধ্যে এক নাম্বার দিক হলো ধর্মীয় কল্যাণ। জন্ম অষ্টমীতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং আরাধনা করা আমাদের ধর্মীয় একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি ধর্মীয় কর্মকাণ্ডে একজন ব্যক্তির অংশগ্রহণ বাড়াতে সাহায্য করে, যা আমাদের হিন্দু ধর্মকে আরও একীভূত করে। এবং এবার 2 নাম্বার দিক আলোচনা করব, আধ্যাত্মিক উন্নতি। ভগবান শ্রীকৃষ্ণকে শুভেচ্ছা, আন্তরিক জ্ঞান এবং দর্শনের অবতার হিসাবে দেখা হয়। তার জীবন এবং উপদেশগুলি আন্তরিক জীবন যাপনের জন্য আমাদের সর্বদা অনুপ্রেরণা যোগায়। এবং পাপমোচন। আমাদের হিন্দু শাস্ত্রে অনুসারে জন্ম অষ্টমীর দিনে উপবাস এবং পূজা করলে পাপমোচন এবং মন শুদ্ধ হয়। এবার 3 নাম্বার দিক, মঙ্গল ও সমৃদ্ধি।
সমৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণকে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গলের দেবতা হিসাবে পূজা করা হয়। তার আশীর্বাদে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে বলে আমরা বিশ্বাস করি। এবার 4 নাম্বার দিক, পারিবারিক বন্ধন শক্তিশালী করা। জন্মাষ্টমীতে পারিবারিক সবাই একসাথে মিলে পূজা এবং উৎসব পালন করে। এটি পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন শক্তিশালী করে। এবার 5 নাম্বার দিক,
সামাজিক সমৃদ্ধি।
সামাজিক সমৃদ্ধি। জন্মাষ্টমী একটি সামাজিক উৎসবও বটে। এটি হিন্দু ধর্মীয় সকলকে একাকিত করে এবং সামাজিক সমৃদ্ধি বৃদ্ধি করে। বন্ধুরা, আজকে এই আমার 5টি দিক তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমার ভিডিওটা ভালো লাগলে।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, তোমাদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।